এটা তো সঠিক জানা নাই।
দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যান যে ছালাম দিলে কি মুক্ত হয়, মানে যে ছালাম দেব তার কি মুক্ত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আমাদের প্রথম নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নবী।
প্রথম নবী মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব দিয়েছেন।
আদম আলাইহিস সালাম।
কিন্তু প্রথম প্রশ্নের কিন্তু সঠিক অ্যান্সার দিয়ে দিয়েছেন মাশাআল্লাহ। যে এই যে আপনারা যে আমি প্রথম ছালাম দিলাম, ছালাম দিলে কি মুক্ত হয়?
তোমার উপর রহমত না বর্ষিত হোক আর কি।
কি কি?
মানে তোমার উপরে রহমত বর্ষিত হোক।
না, যেমন কি আমি ছালাম দিলাম, আমার একটা বস্তু মুক্ত হব। আমি যে ছালাম দিচ্ছি না আপনারে, তো একটা বস্তু আমার বস্তুটা আছে, সবারই আছে, কিন্তু একটা বস্তু আছে মুক্ত হবো, কি বস্তুটা?
ওটা ছালাম দেওয়া 10 টাকা লেখি হয়।
নেকি না,
ওটা তো ছালাম তো আমরা জানি ছালামের জবাবটা ওটাই হয়।
ছালাম তো ঠিক আছে জবাব দেওয়া, কিন্তু আমি যে ছালাম দিলাম আমার একটা বস্তু আছে ওটা মুক্ত হইলো আর কি, কমলো, যতটুকু আছিল অল্প কম হইলো, হালকা হইলো, এরকম কি বস্তু?
গোনা মাফ হয়েছে, গোনা মাফ হয়েছে আর কি।
হ্যাঁ, গুনাহ কাছাকাছি কিন্তু আছেন, একদম কাছাকাছি।
এটা তো সঠিক জানা নাই ভালো।
তো দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যান যে ছালাম দিলে কি মুক্ত হয়, মানে যে ছালাম দিব তার কি মুক্ত হব। তো পরবর্তী প্রশ্নতে যাই। হ্যাঁ, ছালাম দেওয়া কি সুন্নত না ওয়াজিব নাকি কোনটা?
সুন্নত।
সুন্নত। মাশাআল্লাহ, চমৎকার জবাব। এই যে ছালাম যে শব্দটা যে আছে, ছালাম শব্দের অর্থ কি হতে পারে?
ছালাম অর্থ
হ্যাঁ, ছালামের অর্থ
ও তোমার উপরে রহমত বর্ষিত হোক, ওটাই অর্থ হয়।
ছালাম, ওটা কমপ্লিট ছালামের অর্থ হইলো তোমার উপর, অর্থ হইলো তোমার উপর শান্তি বর্ষিত হোক।
আসসালামু আলাইকুম অর্থ হল তোমার বর্ষিত হোক। হ্যাঁ,
কিন্তু জাস্ট আমি যে ছালাম, এই ছালামের অর্থ কি? এটা ছালাম ওয়ার্ডটা যে আছে না, ওইটা
ছালামের অর্থ কি হবে?
ঠিক আছে, আমি অল্প পরে আপনাকে কয়ে দিতেছি। হ্যাঁ, তো আর একটা প্রশ্ন হইলো যে আপনার যে ছালাম দিলাম আর কি, ছালাম দেওয়া সুন্নত, কিন্তু ছালামের জবাব দেওয়া কি?
ওয়াজিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব দিয়েছেন। তো প্রথমে আপনার আমি প্রাইসটা, আপনার প্রাইসটা আমি দিয়ে নই আর কি, তারপরে আমি আপনার দুইটা প্রশ্নের অ্যান্সার দেওয়া বাকি আছে নাকি দিয়ে দিতেছি। চাচা গ্রহণ করবেন ছোট্ট একটা উপহার। তো আপনার একটা প্রশ্ন ছিল যে ছালাম দিলে কি মুক্ত হয়? তো ছালাম দিলে অহংকার মুক্ত হয়। অহংকার তো সবার মাঝেই আছে, আছে না? তো অহংকার কম হয়, মুক্ত হয়। শান্তি, ছালাম শব্দের অর্থ হইল শান্তি, ঠিক আছে?
ওটা তো প্রশ্ন, রহমত বর্ষিত হোক।
শান্তি খালি মানে ছালাম ওয়ার্ডটার অর্থ হইল শান্তি, কমপ্লিট ছালামের অর্থ হইল তোমার উপর শান্তি বর্ষিত হয়। দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ।
ইনশাআল্লাহ।